আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ এসএসসি 2024 সালে যারা পরীক্ষা দিয়েছিল, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের কিন্তু পাই টু পাই রেজাল্ট দেখতে পাবা। এই যে এখান থেকে সিরিয়াল বাই সিরিয়াল দিছি, এক পাশ থেকে দেখে নিও তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। আমি কিন্তু সকল বোর্ডের রেজাল্ট অর্থাৎ ভিন্ন ভিন্ন ভিডিওতে আমি দিয়েছি। এটা সাধারণত রাজশাহী বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট, তো তোমরা দেখে নাও। অনেকেরই এফ থেকে এ প্লাস হয়েছে, অনেকেরই এফ থেকে ডি হয়েছে, অনেকেরই এ মাইনাস থেকে এ হয়েছে, অনেকেরই সি থেকে বি হয়েছে। এইরকম কিন্তু অনেক অনেক শিক্ষার্থী আছে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। আবার অনেক শিক্ষার্থীর হয় নাই, অনেক শিক্ষার্থী হয় নাই, যেগুলো হয় নাই সেগুলা ভবিষ্যতে কি করবা, সামনে কি করতে হবে এই বিষয়ে সামনে আরো ভিডিও আসবে। এবং কি যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের একাদশ ভর্তি কার্যক্রম সমস্ত আপডেট আমার কাছ থেকেই পাবা। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। দেখো, যারা রাজশাহী বোর্ডে বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু এক পাশ থেকে দেখে নাও এই ভিডিওটা, কারণ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে রোল নাম্বারটা, এই রোল নাম্বার কিন্তু এই যে 2 নাম্বার যে অপশন সেখানে লেখা আছে যে রোল নাম্বার কিন্তু তোমাদের এখানে স্পষ্টভাবে মানে তুলে ধরা হয়েছে। এবং যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে এখান থেকে কিন্তু তারা দেখতে পারবা যে রাজশাহী বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমার পরিবর্তন হয়েছে কিনা, তুমি কোন গ্রেড থেকে কোন গ্রেড পেয়েছো। এইটা কিন্তু অনেকেই 2 সাবজেক্ট, অনেকেই 3 সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করেছে, সমস্তই কিন্তু দেখাই দিচ্ছে যে কে কয় সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করেছে এবং কি তাদের রেজাল্টটা কিভাবে হইলো, এখানে কিন্তু বিস্তারিত তুলে ধরা আছে। তোমরা দেখলেই দেখতে পারো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা পরিবর্তন হয়েছে। আর সমস্ত বোর্ডের আপডেট দিয়ে থাকি। আর তোমরা একাদশ কিভাবে ভর্তি হবা সেগুলাও কিন্তু আমি বিস্তারিত বলে দিয়েছি অন্য কোনো ভিডিওতে, সেগুলাও দেখে নিবা। সেই সাথে এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, অনেকের যারা খুঁজে পাচ্ছ না, বোর্ড চ্যালেঞ্জ করেছো অথচ এখনো তোমরা খুঁজে পাচ্ছ না, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখো। আমি এখনই ওয়েবসাইট থেকে বের করে তোমাকে বিস্তারিত জানিয়ে দিতেছি যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। অনেক শিক্ষার্থী এখনো খুঁজে পায়নি তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। দেখো, ফুল কিন্তু দেখাইতেছে, সমস্ত কিছু দেখাইতেছে। এটা কিন্তু সাধারণত রাজশাহী বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট। আর তোমরা অবশ্যই তোমাদের ফোনে যদি এসএমএস নাও আসে তারপরেও কিন্তু ওয়েবে প্রবেশ করলে এই রেজাল্টগুলো দেখা যায়। তোমরা কাঙ্ক্ষিত রেজাল্টগুলো দেখে নিবা। অনেকেই রেজাল্ট পরিবর্তন হয়েছে, অনেকেই ফেল থেকে পাশ করেছে, কিন্তু তারা রেজাল্টটা দেখতে পারতেছে না ওয়েবের সমস্যার কারণে। ওয়েব খুবই সমস্যা করতেছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ যে ওয়েবে দেয় সেই ওয়েবটা। তো রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও, এই দেখো এখানে 495 লেখা, এই পর্যন্ত রেজাল্ট পরিবর্তন হয়েছে।